সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Soumita Ghosh Debnath, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। বৈশাখ মাস শুরু হয়ে যাওয়া মানেই কিন্তু শীতলা পুজোর একটা আয়োজন সব জায়গাতেই শুরু হয়ে যায়। আর আমার পাড়ায় যেহেতু শীতলা ঠাকুরের জাগ্রত এক মন্দির আছে, তার জন্যই পুজোর বাজার করতে মা আর মেয়ে মিলে বেরিয়ে পড়েছিলাম। শাড়ি তো কেনা হয়েই গেছে, অরেঞ্জ কালারের শাড়িটা নিয়েছিলাম। ফল কেনার সময়তেও আমার সেই খুঁতখুঁতে স্বভাবটা ধরা পড়বেই পড়বে। জীবনের প্রতিটা জিনিস হয়তো পারফেক্ট পাওয়া সম্ভব নয়, তবে পুজো আচ্ছার ব্যাপারে না আমি একটু বেশি সিরিয়াস। আর ছোট থেকে যেহেতু বাড়ির বাজারটা আমি করি, তাই বার্গেনিং করাটাও তার সাথে সাথে শিখে গেছি। শুক্রবার দিন সমস্ত বাজার দোকান কমপ্লিট করে শনিবার দিন ভোরবেলা 3টের সময় রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম পুজো দেওয়ার জন্য। বলতে পারেন পুজো দেওয়ার টেনশনে সারা রাত প্রায় দু চোখের পাতা এক করতে পারিনি। এখন যে রাত 3টে বাজে তার প্রমাণ দেখুন, মাঠে কুকুর ঘোরাঘুরি করছে। 3টের সময় পুজো দিতে এসেও যেন মনে হচ্ছে কত লেট হয়ে গেছি। আমাদের আগে অনেকে পুজো দিয়ে দিয়েছে, তাদের অঞ্জলি কমপ্লিট হওয়ার পর আমার পুজো নিতে নিতে প্রায় 4টে বেজে গেছিল। আচ্ছা, আপনাদের পাড়ায় বা আশেপাশে কোথাও শীতলা ঠাকুরের পুজো হয়? তা কীরকম পুজো হয় সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টসে। আপনাদের সাথে আলাপ জমাতে আমার খুব ভালো লাগবে। তাহলে মোটামুটি মন্দিরের ভিতরে পুজো দেওয়ার পার্টটা কমপ্লিট হয়ে গেছে। এইবার বাইরে আমরা সবাই ওয়েট করছি অঞ্জলি দেওয়ার জন্য। সত্যি বলতে এই জায়গাটায় ছোট থেকে বড় হয়েছি বলে বলবো না, তবে এই মন্দিরটা সত্যি খুব জাগ্রত। মন থেকে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। এই যে ভিড়টা দেখছেন, এইটা সকাল 8টার ভিড়, ভাবা যায়? গরমের জন্য এই জন্যই তো ভোরবেলা 3টের সময় পুজো দিয়েছিলাম। রোদকে বুড়ো আঙুল দেখিয়ে ঠিক 2টোর সময় বেরিয়ে পড়েছিলাম আমি আর মা। কিসের জন্য? দণ্ডি কাটা থেকে শুরু করে হোমযজ্ঞ, আরতি, মায়ের ভোগদান, আরও অনেক কিছু দেখার জন্য। আপনারাও যদি এরকম দেখতে চান তাহলে ভিডিওটা স্কিপ না করে আমার সাথে দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদেরও খুব ভালো লাগবে। দুপুরের টাইমে গিয়ে দেখলাম মায়ের ভোগ সবে সাজানো হয়েছে, তবে নিবেদন করা হয়নি। আর এই দিকে সবাই বসে আছে দণ্ডি কাটা দেখার জন্য। ছোট থেকে এরকম পুজো দেখে আসছি। অন্যান্য বছরে এই দণ্ডি কাটার ভিড়টা আরও অনেক লম্বা থাকে। এই বছর গরমের কারণে দণ্ডি কাটার লাইনটা 50-60 জনের মধ্যেই সীমিত ছিল। শুনেছি ঠাকুরের কাছে কোনো জিনিস যদি চাওয়া হয়, সেই মনস্কামনা যদি পূর্ণ হয়, তবেই এই মানুষ দণ্ডি কেটে সেইটা সম্পূর্ণ করে।
আমাদের পাড়ার এই শীতলা পুজোটা কিন্তু 7 দিন ধরে চলে। দেখুন সমস্ত তালিকা দেওয়া আছে। টোটাল যে প্রসেসে দণ্ডি কাটা হয় সেটা কিন্তু একেবারেই সহজ নয়। এই আইসক্রিমের গাড়িটা দেখে না ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল। আমার যখন 8-9 বছর বয়স তখন মায়ের কাছ থেকে চাইতাম, একটা টাকা দেবে মা, আইসক্রিম খাবো। মাও বলতো নে। আর আজকে আইসক্রিমের গাড়িটার দিকে তাকিয়েছিলাম, মা বললো কি রে আইসক্রিম খেতে ইচ্ছা করছে? আমি বললাম হ্যাঁ। আর সেই সুযোগে খেয়েও নিলাম। আইসক্রিম খেতে খেতে দেখলাম মায়ের ভোগ নিবেদন। এখানে মায়ের ভোগ নিবেদনের সময় নাকি কাপড় দিয়ে এভাবেই ঢেকে রাখতে হয়। অনেককেই বলতে শুনেছি যে ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে। এই একটা ছোট্ট ক্লিপ রইল সবার জন্য। পুজোর দিন স্পেশালি মাকে শীতল ভোগটাই দেওয়া হয়, আর পান্তুয়াটা মায়ের বড্ড প্রিয় যেন। এরপর শুরু হলো বলির আয়োজন। অনেকেই বলি নামটা শুনে একটু ভয় পাবেন বা খারাপ লাগবে, কিন্তু বিশ্বাস করুন প্রথমে আমারও এরকম খারাপই লেগেছিল। কিন্তু বিগত কয়েক বছর ধরে পশু বলির যে ব্যাপারটা থাকে সেটা বন্ধ করে দিয়ে মায়ের কাছে ফল বলি দেওয়া হয়। মায়ের কাছে সম্ভবত 5 রকমের ফল বলি দেওয়া হয়। তার মধ্যে চাল কুমড়ো, শশা, কলা, আখ। আর একটা ফল যেটা বলি দেওয়া হয়েছিল সেটা না আমি ঠিক বুঝতে পারিনি। এই ভিডিওতে আপনারা দেখে যদি কেউ বুঝতে পারেন তাহলে কমেন্টসে জানান আমাকে। তারপর হঠাৎ করে দেখছি সবাই বাতাসার দিকে ছুটছে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি, তারপর শুনলাম এটাকে হরিণ লুট বলে। মানে বলবো কি, যে যেভাবে যেদিক থেকে পাচ্ছে সেদিক থেকে বাতাসা ছুটছে। আমি ভিডিও করব কি, আমি যে কত বাতাসার মার খেয়েছি আমি সেটা বলে বোঝাতে পারবো না। আমি তো শুধু চারিদিকটা হাঁ করে দেখছি, যে যেদিকে যেভাবে পাচ্ছে সেভাবেই বাতাসা কুড়োচ্ছে। এই দেখুন, দেখবেন, এই দেখুন গামলা নিয়ে বাতাসা কুড়োচ্ছে। এরপর শুরু হলো হোমযজ্ঞ। অনেকের মুখে শুনেছি যজ্ঞের সামনে বসে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। বজরংবলীর ছোট মূর্তিটা দেখেছেন, কি সুন্দর দেখতে লাগছে। প্রথমে ভাবলাম কারোর বাড়ির হয়তো মূর্তি হবে, ওমা, তারপর জানতে পারলাম যে এটা মন্দিরে নতুন করে প্রতিষ্ঠিত হবে। ফাইনালি হোমযজ্ঞের কাজ সম্পূর্ণ হলো। শীতলা পুজো শুরু হয়েছিল শনিবার দিনকে, আর নেক্সট সপ্তাহে শুক্রবার দিনকে শুরু হলো অন্নকূট উৎসব। কামারডাঙ্গা শীতলাতলা বারোয়ারি প্রায় 4000 মানুষের জন্য এই ভোগ প্রসাদের ব্যবস্থা করে। ভোগের প্রতিটা খাবার লক্ষ্য করলে দেখা যাবে যে 4000 মানুষের খাবার বলে যেন তেন প্রকারণভাবে রান্না করা হয় না। আমি শুধু ভাবি 4000 মানুষের আয়োজন করা কিন্তু কোনো একজনের পক্ষে সম্ভব নয়, কারণ এটা বারোয়ারি ক্লাব, কত মানুষের কত রকমের কন্ট্রিবিউশন থাকে এই পুজোটায়। এত বড় জায়গা নয় যে 4000 মানুষকে একসাথে বসে ভোগ প্রসাদ খাওয়াবে। তাই গেটের ব্যবস্থা করা হয়েছে যে প্রতিটা ব্যাচে প্রায় 280 থেকে 300 মানুষ বসতে পারবে, সেরকম ব্যবস্থা করা হয়েছে। আমি যখন একটু কাজে বাইরে বেরিয়েছিলাম, আমি লাইনটা দেখে অবাক। এটা সন্ধ্যে 6টার সময় লাইন, ভাবতে পারছেন একটু ভোগ প্রসাদের জন্য মানুষ কতটা কষ্ট করতে পারে।
রান্না করার পর অন্ন কিন্তু মন্দিরের মধ্যে সাদা কাপড়েই রাখা হয়। কেন রাখা হয় সেটা কিন্তু আমি জানি না। আগেই ঠাকুরকে ঠাকুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, তারপর সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা চালু হবে। আমি অনেক জায়গাতেই দেখেছি যেখানে অনেক ভক্তের জন্য অনেক রকমের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়, যেখানে খাবার রাখা হয় সেই জায়গাটি খুব একটাভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না বা ঠিক করে হাইজিন মেনটেন করা হয় না। কিন্তু এইখানে দেখলাম প্রতিটা খাবারে বেশ সুন্দর করে ঢাকা দেওয়া আছে। আর এই খাবারের রংরূপ দেখে তো আমার এখনই জিভে জল আসছে। এই বছর গরমের দাপট এতটাই বেশি, আমি প্রথমবার লক্ষ্য করলাম যে যেখানে ঠাকুরের ভোগ প্রসাদ রাখা হয়েছে সেই খাবার যাতে খুব ভালো থাকে চারিদিকে কুলারের ব্যবস্থা করা হয়েছে। আর এই যে রান্নাগুলো দেখছেন, এটা কিন্তু আগের দিন রাত থেকে অলরেডি রান্না করা শুরু হয়ে গিয়েছিল। ভিডিওগুলো ক্যাপচার করার সময় শুধু ভাবছি কত মানুষের পরিশ্রম এর পেছনে জড়িয়ে আছে। ঠিক বাজে সন্ধে 6টা। ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে অগণিত মানুষ একটু ভোগ প্রসাদের জন্য বসেছে। সবার কথা মাথায় রেখে গরমের মধ্যে ব্যবস্থা করা হয়েছিল জলের বোতল। শীতলাতলা বারোয়ারি দুর্গাপুজো ভীষণভাবে নামকরা হাওড়া শহরে। তাতে যে শুধু মেয়েরা পার্টিসিপেট করে না, শীতলা পুজোতেও মেয়েরা সমানভাবেই ভাগ নেয়। সর্বসাধারণের জন্য বসে খাওয়ার তো ব্যবস্থা হয়েই ছিল, তার সাথে ছিল পার্সেল সিস্টেমও। অনেক ভক্ত অনেক দূরে থাকে, তারা সব সময় আসতে পারে না, তাদের বাড়িতে যাতে মায়ের একটু অন্নভোগ চলে যেতে পারে তার ব্যবস্থা। ইভেন সত্যি বলতে এই পুজোতে অনেকের অনেক রকমের কন্ট্রিবিউট থাকে, তো সবাই ব্যস্ততার মাঝে এসে পৌঁছাতে পারে না, তাদের জন্য এই পার্সেল সিস্টেমের ব্যবস্থা করা হয়। আর পার্সেল করার দায়িত্বে যারা থাকে ক্লাবেরই সদস্য, তারা দুপুর থেকে সন্ধে পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে। পায়েসের রংরূপটা দেখেছেন? এই গরমের মধ্যে এত যে ভিডিও করেছিলাম, তারপর আমার অবস্থাটা দেখুন। একটু আগেই আপনাদের বললাম না, মহিলারা সমান ভাগ নেয়। দেখুন কেউ কোনো অংশে কম যায় না, বাচ্চাগুলো পর্যন্ত হাত লাগিয়েছে। এই কাজটাই ওরা কত আনন্দ করে করছে। ফাইনালি আমার প্রসাদ নেওয়ার পালা। অন্ন, আলু ভাজা, শুক্তো আর তার মাঝখানে দিয়ে গেল ঠান্ডা জল, যেটা খুবই দরকার ছিল। প্রসাদ বলে কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করেনি। অনেক বড় বড় জায়গায় খাবারগুলো দেখিয়েছিলাম, এবার সামনে থেকে দেখুন। পটল আলুর যে রসাটা দেখলেন সেইটার একবার দেখুন। রান্না কতটা ভালো হলে আর খিদে কতটা পেলে তবে পাতাটা এরকম পরিষ্কার থাকে। তারপরে দিয়ে গেল চাটনি আর পাঁপড়, আর তার সাথে পায়েস আর পান্তুয়া, যেটা মায়ের খুব পছন্দের একটা মিষ্টি।
এই যে ক্লিপটা দেখছেন, এইটা তখন ঘড়িতে বাজে 10:30। তখন কোনোভাবেই আর ক্রাউড কন্ট্রোল করা যায়নি, কারোর হাতে আর কিছু ছিল না, যে যার মতো করে এন্ট্রি করে নিয়েছে। একটু আগেই কত ভিড় দেখলেন, আর এখন বাজে ওই 11:50 মতো। শেষ ব্যাচ, অনেকটাই ফাঁকা। যারা এই বছর যে কোনো কিছু কারণে শীতলা মায়ের কাছে শীতলা পুজো দিতে পারেননি, তাদের জন্য রইল আমার এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার YouTube channel Soumita Ghosh Debnath subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!